আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। পবিত্র রমজান মাসে সবার রোজা সহজ হোক, সুন্দর হোক এবং আল্লাহ প্রত্যেকের ইবাদত কবুল করুক, এই দোয়া আমরা সবসময় করি এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের ইবাদতগুলো কবুল করেন। দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার, উনি এসেছেন সুদূর ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ থেকে এসেছেন আমাদের এই গাড়িটা নেওয়ার জন্য। তো স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আপনার এই যে গাড়িটা পছন্দ হয়েছে কিভাবে আপনি সন্ধান পেলেন আমাদের?
আমি ইউটিউবের মাধ্যমে এটা শুনলাম।
ইউটিউবের মাধ্যমে পেয়েছেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা আসলে ইউটিউবে আপলোড করে থাকি এই জন্য যেন আপনাদের মতো যাদের প্রয়োজন গাড়িগুলো তারা যেন খুব সহজে পেয়ে যায়, এই জন্য আমরা ভিডিওগুলো করি। এবং আজকে আপনার সাক্ষাৎকার নিচ্ছি এই জন্য যেন আপনাকে দেখে অন্যরাও অনুপ্রাণিত হন, তারাও বুঝতে পারেন যে না, এখান থেকে এভাবে নেওয়া সম্ভব। আর আমাদের কাছে কিন্তু সরাসরি না আসলেও আমরা আমাদের এই শোরুম থেকে পাঠিয়ে দিই, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, শুধু বলতে হবে কোন মডেলটা পছন্দ বা প্রয়োজন, সেই হিসেবে আমরা কাস্টমারকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি যেহেতু এটা ই করেছেন, অভিনন্দন আপনাকে। আপনাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দিচ্ছে আমাদের নাইম। জি ঠিক আছে sir, thank you so much. আর এটা অবশ্যই মানুষদেরকে জানাবেন আর কি ভালো পেয়েছেন, এটা যদি ভালো পান অবশ্যই ভালো ফিডব্যাক দিবেন, খারাপ পেলে খারাপ ফিডব্যাক আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া এবং এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।